ছোট থেকে যাদের চিনতামই না তাদের কাছে এসে সংসার করতে হয়, যাদেরকে কোনোদিন দেখিনি তাদেরকে আপন করে নিয়ে চলতে হয়, কিছুই করার নেই। তো যাই হোক, আজকে মাসের শুরুতে বাজারটা কমপ্লিট করা হলো। আমরা প্রতি মাসে 1000 টাকার মাছ কিনি, আর এই 1000 টাকার মাছটাকে আমার পুরো এক মাস চালাতে হয়, যেহেতু আমার স্বামীর অতটাও বেতন না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাথে থাকবেন। আজকে মাসের শুরুতেই আজকে অনেক রকমের মাছ নিয়ে আসা হয়েছে, প্রায় 4-5 রকমের মাছ নিয়ে আসা হয়েছে। তার মধ্যে সিলভার কাপ মাছ, যেটা আমার সব থেকে বেশি পছন্দ। আর এটাকে কি মাছ বলে জানি না, তবে পুঁটি মাছ বলছিল, মানে বড় যে পুঁটিগুলো। এই মাছটা আপনার ভাইয়ার খুব পছন্দ, নতুন আলু দিয়ে খুব খেতে পছন্দ, মানে মন চাচ্ছিল ওর, তো এই জন্য মাছটা কিনেছে। আর মাছের ভেতর না প্রচুর ডিম আছে, আমি মনে করছিলাম যে ডিম থাকবে না হয়তো, কিন্তু কাটার পর দেখছি মানে প্রচুর ডিম আর তেল আছে। জানি না এই মাছের মধ্যে ডিম হয় কিনা।
আর বড় বড় কয়েকটা সিলভার কাপ নেওয়া হয়েছিল। আর এখানে pangash mach, যেগুলো আমার খুবই পছন্দ। পাঙ্গাস মাছটা আমি আর আমার মেয়ে খুব খেতে পছন্দ করি। আর সিলভার কাপ মাছও ভালো লাগে, তবে টাটকা টাটকা আর কি। কিন্তু আপনাদের ভাইয়া তো অনেকগুলো মাছ কিনেছে, এই মাছগুলো এখন একসাথে ফ্রিজে রাখলে এক মাস মানে পরে না খাইতে আর মন চায় না। তো যাই হোক, মাসের শুরুতে যেহেতু বাজারটা করতেই হবে, কিছুই করার নাই। আর এদিকে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের যে পরিমাণ দাম গাইস, আর খেতেও তো ভালো লাগে। এখন শীতের টাইম অনেক রকমের সবজি আছে, সবজি দিয়ে চিংড়ি মাছ আমার অনেক পছন্দের একটা খাবার। কিন্তু মাঝে মাঝে অ্যালার্জির জন্য তো আমি খেতে পারি না, আমার অতিরিক্ত পরিমাণে অ্যালার্জি আছে আর শ্বাসকষ্ট সমস্যা, তো এর জন্য আর কি মানে খাওয়া হয় না। তো শীতের টাইমে তো দেখছিলাম আজকে একটু কম দামে চিংড়ি বিক্রি করছিলো, তাই নেওয়া হয়েছে। তো এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আজকে মাছের মাথা রান্না করবো আপনাদের ভাইয়ের জন্য। আমার জামাইটা করে কি যে যখনই টাটকা মাছগুলো নিয়ে আসবে তখনই ও একটু মাছের মাথাটা খুব পছন্দ করে, বলে যে টাটকা টাটকা না মাছের মাথা রান্না করে দিবা, পরে আর খেতে ভালো লাগে না। আসলে গাইজ দেখবেন যে টাটকা মাছ খাওয়ার মজাই অন্যরকম, আর এই যে বাসি যে ফ্রিজে থাকে সেই মাছ খাওয়া অন্যরকম একটা টেস্ট, মানে ভালো লাগে না আমার কাছে। এখন খেতে হবে, কিছু করার নাই। আবার চাকরি করে যেহেতু প্রতিদিন তো আর রোজ রোজ বাজারে যাওয়ার তো পসিবল না, তো এই জন্যই মনে করেন একবারে মাসের বাজার হিসাব করে করতে হয়। আর যারা চাকরি করে তাদের হিসাব করে করতে হয়, নাহলে টাকার তো পরে মাসের শেষে টানা হাসরা হয়ে যায়। তো আর যেহেতু আমাদের বেতনটাও কম, সব মিলে হিসাব করে চলতে হয়, কিছু টাকা তো সঞ্চয় করাই লাগে। আর একটা মেয়ে আছে, তার জন্য জমাতে হয়। এখন যেহেতু আমার মেয়ের বয়স 2 বছর, মানে হয়নি এখনও, তো 2 বছরই ধরা যাক। আর এই মাসে যেহেতু 2 বছর পূরণ হবে, তো কিছু টাকা সঞ্চয় না করলে আর 2 বছর পর যখন স্কুলে ভর্তি হয়ে যাবে তখন তো মনে কর আর সঞ্চয় করতে পারবো না, কারণ বাচ্চা
বাচ্চা বড় হলে বা স্কুলে গেলে তখন আর টাকা সঞ্চয় করা যায় না, তাদের পেছনে অনেকটা খরচ করতে হয়। তো আজকে এই জন্যে লাউ চিংড়ি রান্না করবো, যেহেতু আমার পছন্দের একটা মাছ পেয়েছি, এই জন্য সকালে ঘুম থেকে উঠে মাছের মাথার সাথে লাউ চিংড়ি আর ডিম ভুনা করব। আর বাড়িতে একটা গেস্টও আসার কথা ছিল, এই জন্যে আর কি
বেশি কিছু করলাম না। এখন এগুলো করছি, রাতে আবার তো যেহেতু মাংস রান্না করতেই হবে, কারণ গেস্ট যেহেতু খুবই কাছের মানুষ, তো না বলে আর কি চলে এসেছে। আর এদিকে আমি রান্নাও চড়াই দিয়েছি। তো আমি যা আছে সেটাগুলো দিয়ে আজকে এখন খাইতে দিব, আবার রাতের বেলা তো মাংস টাংস রান্না করতেই হবে, যেহেতু 2 দিন থাকবে। তো যাই হোক, আমি এখানে লাউ চিংড়ি রান্না করছি। আরেকটা কথা বলছি, যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা প্লিজ একটা লাইক করে সাথে থাকবেন, আর যারা অবশ্যই আগে থেকে দেখছেন তারা প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না। অনেকেই দেখছি ইদানিং প্রচুর পরিমাণে স্পাম কমেন্ট করছেন, যার জন্য চ্যানেলে প্রচুর ক্ষতি হচ্ছে। প্লিজ অন্তত 2 মিনিট অন্তত ভিডিও দেখে তারপর কমেন্ট করুন, তাহলে দেখবেন যে স্পাম কমেন্ট হবে না। এতে আপনারও তো ক্ষতি হচ্ছে, সাথে আমারও ক্ষতি করছেন, এটা তো ঠিক না বলেন। কারণ সবারই তো এটা শখের একটা চ্যানেল, সবাই একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছে, কেউ অনেক কষ্ট করে ভিডিও করছে, সবাই কষ্ট করে ভিডিও করছে, কিন্তু তারপরেও কারো চ্যানেলে ক্ষতি হোক এমন কিছু আপনারা করেন না। বা হচ্ছে সাবস্ক্রাইব না করেও আপনারা হচ্ছে মানে সাবস্ক্রাইব তো করতেছেন, মানে ভিডিও 1 মিনিট না দেখে সাবস্ক্রাইব করতেছেন, তাছাড়া অ্যাডও হইতেছে না, আপনার কমেন্টে স্পামও হইতেছে, ক্ষতি তো আপনার তো হচ্ছে, সাথে যার আপনার চ্যানেলে এগুলো করছেন তার চ্যানেলটাও ক্ষতি হচ্ছে। তাই এগুলো করা তো ঠিক না বলেন। তো যাই হোক, আমার এদিকে রান্না প্রায় মোটামুটি কমপ্লিট। এখন আমি এদের ডিম রান্না করব, মানে ডিম ভুনা করব। তো তার জন্য আর কি খুব ভালো করে আর কি তরকারিটা কষিয়ে নিলাম। আমার আম্মু সবসময় একটা কথা বলে যে যে কোনো কিছু রান্না করলে খুব ভালো করে কষিয়ে নিবা, দেখবা যে রান্নাটা এত মজা হবে। সত্যি কথা গাইস, দেখছি আমি যখনই আমি কষানো ছাড়া রান্না করেছি তখন কিন্তু একেবারে মজা লাগে না, আর যখনই কষিয়ে কষিয়ে রান্না করি তখন খুব ভালো লাগে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। তারা প্লিজ অবশ্যই সাথে।